আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, অবস্থান্তর ধাতুর আয়নের বর্ণ। তোমরা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর কমেন্ট লিঙ্কে কমেন্ট করেছো, স্যার অবস্থান্তর ধাতুর আয়নের বর্ণ কিভাবে আমরা মনে রাখতে পারবো, এটা নিয়ে একটা ক্লাস নিয়ে আসেন। তোমাদের সবার কথা ভেবে এই ক্লাসটা নিয়ে আসা। ইনশাল্লাহ আজকের এই ক্লাস শেষে অবস্থান্তর ধাতুর যে কোনো আয়ন যদি দেওয়া থাকে, তোমরা দেখার সঙ্গে সঙ্গে দুই সেকেন্ডের মধ্যে তোমরা বলে দিতে পারবে এই অবস্থান্তর ধাতুর আয়নটি কি বর্ণ দেখাবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তোমরা দেখতেছো বোর্ডে অলরেডি আমি অবস্থান্তর ধাতুর আয়নগুলো লিখে রেখেছি। এখানে সবগুলো মৌলই কিন্তু অবস্থান্তর ধাতু নয়। এই যে তোমরা দেখতেছো স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস এবং এখানে লাস্টে দেখতেছো জিঙ্ক টু প্লাস। মনে রাখবো এই দুটা মৌল ডি ব্লক মৌল, কিন্তু এরা অবস্থান্তর মৌল নয়। ডি ব্লক মৌলের মধ্যেও তাদেরকে আমরা অবস্থান্তর মৌল বলি যে সকল ডি ব্লক মৌলের স্থিতিশীল আয়নের ডি অরবিটাল আংশিকভাবে পূর্ণ থাকে, অর্থাৎ ডি ওয়ান থেকে ডি নাইন থাকে, তাদেরকে বলা হয় অবস্থান্তর মৌল। স্ক্যান্ডিয়াম স্থিতিশীল জারণ অবস্থা যদি আমরা থ্রি প্লাস লিখি, তিনটা ইলেকট্রন চলে যাবে, তার মানে আর্গন হয়ে যাবে, তার মানে ডিতে কোনো ইলেকট্রনই নেই, তাহলে এটা হচ্ছে অবস্থান্তর মৌল নয়। এবং জিঙ্ক টু প্লাস যখন লিখি আমরা four S two three D ten হবে, টু প্লাস মানে সর্ববহিস্থ শক্তি স্তর থেকে দুইটা ইলেকট্রন চলে গেলে হবে four S zero three D ten. তাহলে অবস্থান্তর মৌল হওয়ার কন্ডিশন হচ্ছে স্থিতিশীল আয়ন হতে হবে এবং ডি ওয়ান থেকে ডি নাইন থাকতে হবে। এই অবস্থান্তর মৌলগুলো স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে, তারা প্যারাচুম্বকীয় ধর্ম প্রদর্শন করে, তারা জটিল যৌগ গঠন করে, পরিবর্তনশীল জারণ অবস্থা দেখায় এবং তারা রঙিন যৌগ গঠন করে। যেহেতু স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস এবং জিঙ্ক টু প্লাস এই দুটো অবস্থান্তর মৌল নয়, এই জন্য এরা রঙিন যৌগ দেখায় না। এই জন্য স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস এটা হচ্ছে বর্ণহীন এবং জিঙ্ক টু প্লাস এটা হচ্ছে সাদা বর্ণ দেখায়। সুতরাং যেহেতু এই দুটো আয়ন অবস্থান্তর আয়ন নয়, অবস্থান্তর ধাতু নয়, এই জন্য এটা আমরা মিশিয়ে দিলাম। তাহলে বাকি আয়নগুলো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ, এগুলোই পরীক্ষায় আসে। এখন এই আয়নগুলো কোনটা কি বর্ণ দেখায় এটা আমরা কিভাবে মনে রাখবো সেটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়। তাহলে প্রথমে দেখতেছো টাইটেনিয়াম থ্রি প্লাস, তারপরে ভ্যানাডিয়াম, তারপরে chromium, manganese, iron, cobalt, nickel, copper এবং সেটা ছিল জিঙ্ক। এখন এগুলো আমরা কিভাবে মনে রাখবো সিরিয়ালি, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ সিরিয়ালি মনে রাখতে না পারলে কিন্তু আমরা মনে রাখতে পারবো না। তাহলে প্রথম ছিল কিন্তু স্ক্যান্ডিয়াম, শেষে ছিল জিঙ্ক। তাই আমি সবগুলো দেখাই, এই ডি ব্লক মৌলগুলো তোমরা কীভাবে মনে রাখতে পারবে। সচিন টেন্ডুলকার ভ্যানিশিং ক্রিম মেখে ফের কবে নিকা করতে যাবে? নিকা মানে বিয়ে করতে, কি বললাম আমি? সচিন টেন্ডুলকার ভ্যানিশিং ক্রিম মেখে ফের কবে নিকা করতে যাবে। এখন স্ক্যান্ডিয়াম জিঙ্ক যেহেতু অবস্থান্তর মৌল নয়, এ দুটো বাদ দিলাম। তোমরা দেখতেছো এখানে আমি একটা আয়নকে দুইবার লিখেছি, এখানে এটাকে আমরা দুইবার লিখেছি এবং এখানে দুইবার লিখেছি। এই তিনটা আয়নের দুইটা জারণ অবস্থা আমাদের একটু মনে রাখতে হবে, কারণ এক প্রশ্ন আসে। এটা মনে রাখার জন্য আমরা একটা সেন্টেন্স লিখে দেই, ভ্যানে মানুষ আসে, ভ্যান গাড়ি চেনো না, রিক্সা ভ্যান, ভ্যানে মানুষ আসে, তাহলে ভ্যানাডিয়াম, ম্যাঙ্গানিজ এবং হচ্ছে আয়রন, এই তিনটা হচ্ছে জারণ মান দুইটা করে আমাদের মনে রাখতে হবে। তা ভ্যানাডিয়াম হচ্ছে four plus, three plus, manganese three plus, two plus, আর iron three plus, two plus. মনে রাখবা বড় তারপর হচ্ছে ছোট, অর্থাৎ বড় থেকে ছোট, four plus, three plus, three plus, two plus, three plus, two plus, মানে আগে বড় আয়ন তারপরে ছোট আয়ন। এখন আমরা এই আয়নগুলো কীভাবে মনে রাখবো, এটা মনে রাখার জন্য আমরা একটা সেন্টেন্স মনে রাখবো, সেটা হচ্ছে বেনিশ। কি বললাম? বেনিশ, বেনিশ, বেবি, বেবি বা বেবে যেটাই বলো, বেনিশ বেবে গোলাপি, বেনিশ বেবে গোলাপি। সেন্টেন্সটা একটু খুব ভালো মনে হচ্ছে না, কিন্তু তোমরা যদি মনে রাখতে পারো, তোমাদের ক্ষেত্রে যেটা দুর্বোধ্য ছিল যে কিভাবে এই বর্ণগুলো আমরা মনে রাখতে পারবো, সেটা কিন্তু সত্যি ইজি হয়ে যাবে। কি বললাম? বেনিশ বেবে গোলাপি, বেনিশ বেবে গোলাপি। বেনিশ মানে বেগুনি, নিতে নীল, সতে সবুজ, বেগুনি বেগুনি গোলাপি। তা দেখো আমাদের অলরেডি ছয়টা হয়ে গেছে, বেনিশ বেবে গোলাপি। তারপরে আমরা বাকিগুলো কীভাবে মনে রাখবো? হস, হস গোস নি, হস গোস নি। আর যদি জিঙ্ক থাকতো তাহলে নিসা বলতাম আমরা, সয়াকার, তাহলে হস গস নি। আমরা কীভাবে মনে রাখলাম? বেনিশ, এই তিনটা আগে, বেনিশ বেবি বা বেবে গোলাপি, হস গোস নি, মনে থাকবে? বেনিশ বেবি গোলাপি, হস গোস নি। ভুলে গেলে কিন্তু তাহলে কিন্তু কালার কিন্তু উল্টো হয়ে যাবে। বেনিশ বেবে গোলাপি, হস গোস নি। আমার সাথে বলো, বেনিশ বেবে গোলাপি, হস গোস নি। তার মানে এটা বুঝতেছে হলুদ সবুজ গোলাপি সবুজ নীল। তোমরা আমরা শতে যেন আমার ধূসর মনে করে না, ধূসর কিন্তু কালার আমরা খুব কম ইউজ করি, শতে আমরা সবুজ গ্রিনই বেশি মনে করি। তাহলে বেনিশ বেবে গোলাপি হস গোস নি, এই সেন্টেন্সটা মনে রাখলে আমরা আয়নের বর্ণগুলো মনে রাখতে পারবো। এটা হচ্ছে আয়নের বর্ণ। এখন তোমরা মনে হতে পারে স্যার আমরা কীভাবে মনে রাখবো একটু যদি বলতেন। সাপোজ মনে করো আসলো পরীক্ষায় যে ম্যাঙ্গানিজ টু প্লাস এইটার বর্ণ কি, তাহলে আমাদের দেখতে হবে প্রথমে কি আছে টাইটেনিয়াম, তারপর আছে ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়ামে কটা আছে দুইটা, তাহলে তারপরে ক্রোমিয়াম, তারপরে ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজে আছে দুইটা। তাহলে প্রথমে দেখো আমি একটু সিরিজটা বলি, প্রথমে আছে টাইটেনিয়াম, তারপরে ভ্যানাডিয়ামের দুইটা, তারপরে ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজের দুইটা। যেহেতু টু প্লাস বলেছি, টু প্লাস মানে কি বড় থেকে ছোট, তাহলে ছয় নম্বরটা হবে। তো ছয় নম্বরটা কীভাবে বললাম? বেনিশ বে বে গোলাপি, বেনিশ বে বে গোলাপি, তার মানে এটা হবে গোলাপি বর্ণ।
বুঝতে পারোনি? আরও একটা দিই, তোমাকে বললাম যে কোবাল্ট টু প্লাস, এটা কি বর্ণ প্রদর্শন করে? কোবাল্ট, কোবাল্ট কোথায় আছে দেখো তো, টাইটেনিয়াম, ভ্যানাডিয়ামের দুইটা, ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজের দুইটা, আয়রনের দুইটা, তারপরে কিন্তু কোবাল্ট। কোবাল্ট আছে কয় নম্বর বলো তো? নয় নম্বর। আবার বলি, টাইটেনিয়াম, ভ্যানাডিয়ামের দুইটা, তারপর আমরা ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজের দুইটা, আয়রনের দুইটা, তারপরে কোবাল্ট। তাহলে এখন আমাদের নয় নম্বর, নম্বর আমরা মনে রাখবো কি, বেনিশ তিনটে গেল, বে বে পাঁচটা গেল, ছয় নম্বর গোলাপি, হস হলুদ সবুজ, তারপরে হস গোসনি, তাহলে গো, তারপর গোতে মানে কি গোলাপি, এটা কি বর্ণ দেখাবে? গোলাপি। বুঝতে পারছো কি? দেখো আমরা মিলে দেখি, ম্যাঙ্গানিজ টু প্লাস দেখো গোলাপি বর্ণ দেখায়, এই যে কোবাল্ট টু প্লাস দেখো গোলাপি বর্ণ দেখায়। অনেকটা সহজ হয়ে গেছে না তোমাদের? তোমরা বুঝতে পারছো কি না সত্যি করে বলো তো? আচ্ছা, শেষে তোমাদের আমি একটা কোশ্চেন দেবো। এছাড়াও এখান থেকে অবস্থান্তর ধাতুর অধঃক্ষেপের বর্ণ আসে, এটা আমরা একটু শিখে ফেলবো। অধঃক্ষেপের বর্ণ, চারটা আয়নের অধঃক্ষেপের বর্ণ আমাদের জানতে হবে। টাইটেনিয়াম থ্রি প্লাস, এটার অধঃক্ষেপের বর্ণ হচ্ছে রক্তবর্ণ, কেমন দেখায়? রক্তবর্ণ দেখায়। এবং এই যে ক্রোমিয়াম আছে, ক্রোমিয়াম এটা হচ্ছে সবুজ বর্ণ দেখায়, অধঃক্ষেপের বর্ণ কি সবুজ, আর আয়নের বর্ণ হচ্ছে বেগুনি, মনজান থাকে। এবং এখান থেকে এম এন টু প্লাস, এটা আমরা শিখে ফেলবো। এম এন টু প্লাস হচ্ছে ধূসর বর্ণ দেখায়, ধূসর। এবং এই যে এপি থ্রি প্লাস, এটা হচ্ছে বাদামি বর্ণ দেখায়। আমরা পড়েছি জানালার গ্রিলে পড়া বাদামি আস্তরণের নাম কি? এই যে মরিচের সংকেত পড়ছো না, এরিক আয়ন, এটা হচ্ছে বাদামি বর্ণ দেখায়। আর ম্যাঙ্গানিজ টু প্লাস হচ্ছে ধূসর বর্ণ দেখায়। তাহলে আমরা এটাকে কিভাবে মনে রাখতে পারি? টিচার, আমরা বলি টিচার রস দিয়ে পড়ায়, রস কস দিয়ে পড়ায়। টিচার মানে টিতে টাইটেনিয়াম এবং সারতে হচ্ছে আমাদের ক্রোমিয়াম আয়ন, রস দিয়ে রতে রক্তবর্ণ আর সতে হচ্ছে সবুজ বর্ণ। দেখো অলরেডি দুটো হয়ে গেছে, রক্তবর্ণ সবুজ বর্ণ। টিচার টাইটেনিয়াম এবং ক্রোমিয়াম হচ্ছে রক্তবর্ণ সবুজ বর্ণ দেখায়। আর ফেরিক আয়ন তো আমরা মনে রাখতেই পারবো যে জানালা গ্রিনে বাদামি আস্তরের নাম হচ্ছে বাদামি, আর ম্যাঙ্গানিজটা মনে রাখবো হচ্ছে ধূসর, ম্যাঙ্গানিজ টু প্লাস এবং ফেরিক আয়ন হচ্ছে ধূসর বাদামি, ধূসর বাদামি মনে থাকবে তো? এখন দেখি তোমরা ক্লাসটা দেখে উপকৃত হয়েছে কি না। আমি তোমাদের একটা আয়ন দেবো, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। মিশিয়ে দিলাম এই কারণে, নাহলে তোমরা দেখে বলতে পারো। তোমরা বলবা যে নিকেল টু প্লাস আয়নের বর্ণ কি, নিকেল টু প্লাস আয়নের বর্ণ কি। তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে ক্লাসটা দেখে তোমরা উপকৃত হয়েছে কি না। ক্লাসটা যদি সত্যি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে, অবশ্যই অবশ্যই ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.